العيون ولا تخالطه الظنون ولا يصفه الواصفون
তাই না নিয়া
ولا تغيره الحوادث ولا يخشى الدوائر يعلم مثاقيل الجبال ومكائل البحار وعدد قطر الأمطار وعدد ورق الأشجار وعدد ما أظلم عليه الليل وأشرق عليه النهار ولا تؤاري منه سماء سماء ولا أرض أرضا ولا بحر ما في قاري ولا جبل ما في واري.
ভিডিও মার একটা ভিডিও মার, জুম করে নিয়ে আস। পরে সামনের ক্যামেরা দিয়ে আঙ্গার নিয়ে ভিডিও ভিডিও এটা কইরা করে সামনের ক্যামেরা দিয়ে আঙ্গার নিয়ে আরেকটু নিয়ে আরেকটু নিয়ে আরেকটু নিয়ে আরেকটু নিয়ে আরেকটু নিয়ে
هو الحي القيوم علي العظيم جواد الكريم حنان منان فعال لما يريد.
হ্যাঁ এটা বেশি গেলি
الصلاة والسلام على حبيبنا وحبيب ربنا مصطفى مجتبى محمد رسول الله صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا.
ভিডিও নিলি না, ভিডিও নিলি না, ভিডিও টিপ দিছিলি এটা আঙ্গার দেখা যায় না এক মিনিট।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال رسول الله صلى الله عليه وسلم إنكم لتموتون كما تنامون تبعثون كما تستيقظون وتحاسبون بما تعملون أو كما قال عليه الصلاة والسلام. উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, যতটুকুই শুনি আর যতক্ষণই শুনি, শব্দ কিন্তু দুইটা, যতটুকু শুনি আর যতক্ষণই শুনি পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনব।
কেননা এটা আল্লাহর আদেশ। ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ লাহ, কোরআনই কথা বা কোরআন যখন শোনো তো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নির্ঝুম রাখো, তাইলেই কিন্তু আমরা পুরস্কারের অধিকারী হব। আর না হইলে তম বাড়তে থাকবে। তম বোঝেন? প্রতি বৎসরের ওয়াজটাই তো একটা তম হয়, তম হয়, ঠিক না? দশতম, পনেরোতম, বিশতম, পঞ্চাশতম, তম বাড়তে থাকবে। ওয়াজ দিয়া আর কিচ্ছু হবে না। যেটা উদ্দেশ্য যে ওয়াজ থেকে আমার জীবন গড়ুক, জীবন আর গড়বে না। আর নাইলে সারা জীবন ওয়াজ শুনতে হয় না, একদিনেরই ওয়াজই জীবন গড়ার জন্য যথেষ্ট। প্রমাণ দিতেছি, আওয়াজ না, আওয়াজ না, মনোযোগ দিয়ে শোনেন। কেননা শয়তান পুরস্কার নিয়ে উঠতে দিতে চাবে না। পুরস্কারটা তো ছোট না, অনেক বড়। কি হুম আপনি এক করলে আল্লাহ কত দেয়? হুম একের তুলনায় দশ বড় না? হুম কি বলেন? এক করলে কত দেয়? না, এটাও ভুল। আল্লাহর রসুল বলছে মাত্র দশ। উম্মত আমার আর আমি আপনার বন্ধু, আপনি শুধু দশ দিবেন? তা আল্লাহ বলে একশো। তো এটাও তো মাত্র একশো। তাহলে আমার উম্মত হইয়া কি লাভ হইল আর আমি বন্ধু হইয়া কি লাভ হইল? আল্লাহ বলে সাতশো। আল্লাহ রসুল বলতেছে মাত্র সাতশো, তাইলে আমার উম্মত হইয়া কি লাভ হইল আর আমি বন্ধু হইয়া কি লাভ হইল? আল্লাহ বলে বন্ধুর সংখ্যা বললে আপনি মাত্রই বলতে থাকবেন, বিদায় আমি সংখ্যা উঠায়া দিলাম বেগায়ের হিসাব। এক করলে কত দেয়? বেগায়ে বেগায়রে কথা কিন্তু পাল্টায় গেল। যেই রসুল একে আল্লাহ দশ দিতে চাইল, ঠিক না? একে দশ দিতে চাইল, আর নবীজি কি বললেন? মুহাম্মদুর রসুলুল্লাহ কি বললেন? মাত্র দশ। তাইলে আমার উম্মত হয়ে কি লাভ হইল আর আমি বন্ধু হয়ে কি লাভ হইল, ঠিক না? এই করতে করতে কোন জায়গায় নিয়ে গেলেন?
বেগায়েরি কার জন্য? আরে কার জন্য? আমাদের জন্য, ঠিক না? আচ্ছা বলেন তো দেখি, ওই রসুলের আদর্শ আমাদের ভিতরে কতটুকু আছে? বলুক যুবক, যার জন্য বলতে বলতে সংখ্যা উঠায় দেয়া বেগায়ের হিসাব নেওয়া গেলেন, অথচ ওনার তো কোনো প্রয়োজন ছিল না, উনি তো হাবিব, ঠিক না? আমাদের দিকে তাকাই তো বললেন, ঠিক না, যে আমার উম্মত হইয়া কি লাভ আর আমি বন্ধু হইয়া কি লাভ, যদি একে দশই দিলেন, একে একশোই দিলেন, একে সাতশোই দিলেন, তো নিতে নিতে সংখ্যা উঠায় দিয়া বেগায়ের হিসাব নিয়ে গেলেন। ওই রসুলের আদর্শ আমার ভিতরে কতটুকু বলেন? বলুক যুবক কতটুকু? যদি আদর্শ থাকতো তাহলে যুবক নেটে দেখে।